আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা সাহিত্যের কনফিউশন প্রশ্ন পার্ট 3-তে স্বাগত জানাচ্ছি। তো let's go the topic. 21 নম্বর প্রশ্ন, নাথ সাহিত্যের আদি কবিকে? 22 নম্বর, নাথ সাহিত্যের প্রধান কবিকে? 23, মর্সিয়া সাহিত্যের আদি কবিকে? 24, মর্সিয়া সাহিত্যের প্রধান কবিকে? 25, মর্সিয়া সাহিত্য কি? আলোচনা ও প্রশ্নগুলোর উত্তর শোনার আগেই ভিডিওটিকে পজ করে নিজেরাই উত্তর করুন অথবা কমেন্ট করতে পারেন। ওকে, আলোচনায় যাওয়া যাক। নাথ সাহিত্যের আদি কবি শেখ ফয়জুল্লাহ এবং এ ধারার প্রধান কবি শেখ ফয়জুল্লাহ। আর এই শেখ ফয়জুল্লাহ হচ্ছেন মর্সিয়া সাহিত্য ধারারও আদি কবি। তবে মর্সিয়া সাহিত্যের প্রধান কবি হচ্ছেন ফকির গরিবুল্লাহ। এইখানেই কিন্তু ভেজালটা ক্রিয়েট হয়। সো এটা মনে রাখতে পারি আমরা এইভাবে, যেমনটা মর্সিয়া কথার অর্থ কিন্তু শোকগীতি। এখন এই শোক থেকে মনে রাখবো, শোক তো বেশি গরিবেরই হয়, জাস্ট এটা ফান কিন্তু, শোক তো বেশি গরিবেরই হয়, তাই এই ধারার প্রধান কবি তো গরিবই হবে, অর্থাৎ ফকির গরিবুল্লাহ হবে। তাহলে মর্সিয়া মানে যেহেতু শোকগীতি, সেখান থেকে বলতেছি শোক তো বেশি গরিবেরই হয়, তাই এ ধারার প্রধান কবি তো গরিবই হবে, অর্থাৎ মর্সিয়া সাহিত্যের প্রধান কবি হচ্ছেন ফকির গরিবুল্লাহ। আর এই ফকির গরিবুল্লাহই হচ্ছেন পুঁথি সাহিত্যের প্রাচীনতম, শ্রেষ্ঠতম ও সার্থক কবি। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, আমরা এখন অ্যান্সারে যাই। 21 নম্বরের অ্যান্সার হবে এখন নাথ সাহিত্যের আদি কবি কে? অ্যান্সার হবে শেখ ফয়জুল্লাহ। নাথ সাহিত্যের প্রধান কবিকে? অ্যান্সার শেখ ফয়জুল্লাহ। মর্সিয়া সাহিত্যের আদি কবিকে? অ্যান্সার শেখ ফয়জুল্লাহ। মর্সিয়া সাহিত্যের প্রধান কবিকে? অ্যান্সার ফকির গরিবুল্লাহ। আর মর্সিয়া সাহিত্য কি? অ্যান্সার শোকগীতি। Okay viewers, thank you so much. Allah Hafiz.